আসসালামু আলাইকুম। একটা বিষয়, বর্তমানে সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ের দিকে সারা পৃথিবীর দৃষ্টি সিরিয়ার দিকে। তো সিরিয়া বাশার আল আসাদকে হটিয়েছেন এসটিএস, একটা সামরিক বিদ্রোহী গোষ্ঠী, এবং তারা সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে খুবই নগণ্য। কিন্তু এই বাশার আল আসাদের পতনকে ঘিরে এবং বিদ্রোহীদের সিরিয়ার দামেস্ক, হোম এগুলো দখল নিয়ে অনেক আলেম ওলামা, বিশেষজ্ঞ ব্যক্তিরা খুব একটা আত্মতৃপ্তির ঢেকুর উঠাচ্ছেন। তো আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয় যে আগে সিরিয়াতে যেভাবে ধরপাকড়, হত্যাযজ্ঞ, মানবাধিকার লঙ্ঘন যেটা হয়েছে, ওই চ্যাপ্টারটা বন্ধ হয়ে গেল বাশার আল আসাদের পতনের থেকে। কিন্তু তার থেকেও তীব্র এবং ভয়ঙ্কর রূপে হত্যাযজ্ঞ, ধ্বংস, গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন তীব্র গুণে বেড়ে যাবে, এটা আমার একটা দৃঢ় বিশ্বাস। কারণ টিএস এসটিএসকে সমর্থন দিচ্ছে তুরস্ক, আর ইসরায়েল আমেরিকা সেখানে বলা হচ্ছে যে বোম্পিং করছে, বিমান হামলা চালাচ্ছে, এটা তাদের সিরিয়ার সাবেক স্বৈরশাসক বাশার আল আসাদের অস্ত্র ভাণ্ডার বা অস্ত্র গুদামে। এই অস্ত্র ভাণ্ডার যাতে বিদ্রোহীদের হাতে না পৌঁছায়, সেই কারণে ইসরায়েল এটা মূলত বিশ্ববাসীকে জানাচ্ছে যে ওই অস্ত্র যাতে বিদ্রোহীদের হাতে না পৌঁছায়, এবং যদি পৌঁছায় সেটা ইসরায়েল এবং পশ্চিমাদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠবে। এই কারণে ইসরায়েল এই অজুহাত দিয়ে সেখানে হামলা চালাচ্ছে। অথচ অনেকেই মনে করছেন যে সিরিয়ার গৃহযুদ্ধ শেষ। সিরিয়ার গৃহযুদ্ধ শেষ না। সিরিয়ার এই যুদ্ধ, এই হত্যাযজ্ঞ এখন নতুনভাবে মাত্রায় যোগ হলো। কিভাবে? অনেকেই অনেক রকম মতবাদ দিচ্ছেন। তো এখানে সিরিয়ার টার্গেট নেই বললেই চলে, এখানে টার্গেট আছে ইসরায়েলের। ইসরায়েল এখন সিরিয়া দখল করছে, এর পরপরই মিশর দখল করবে। মিশরে যখন তারা হত্যাযজ্ঞ চালাবে বা হামলা চালাবে, মিশরের পরপরই ওরা থার্ড টেম্পল নির্মাণের কাজে হাত দেবে। কারণ ওদের একটা টার্গেট আছে, ওদের সেই জায়গা জর্ডান, সিরিয়া, মিশর এর কিছু কিছু জায়গা দিয়ে ওরা একটা বৃহত্তর একটা দেশ গঠন করতে চাচ্ছে এবং এই কারণেই ওদের সিরিয়া ঢোকা। আমি এর আগে কোনো একটা কন্টেন্টে, আমার নিজস্ব কন্টেন্টে বলেছিলাম যে এই যে ইসরায়েল লেবাননে হামলা চালাচ্ছে, এর একমাত্র গন্তব্য সিরিয়া। আর সিরিয়া যখন সিরিয়ায় সিরিয়ার ভেতরে ঢুকে যাবে ইসরায়েল, তখন ইসরায়েলের গন্তব্য হবে মিশর। এবং এই মিশর থেকে মিশরের ভূখণ্ড কিছুটা দখল করতে পারলেই ওদের থার্ড টেম্পল তৈরির একটা প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং থার্ড টেম্পল তৈরির প্রক্রিয়াতেই ওরা এভাবেই হত্যা এবং ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। তো এখানে মুসলিম বড় বড় আলেম ওলামা, বিশেষজ্ঞ ব্যক্তি, এনারা বিভিন্ন মত দিচ্ছেন, কিন্তু এই মতের ভেতরে ইহুদি খ্রিস্টান ধর্মাবলম্বী অনেক চিন্তাবিদ মতামত দিয়েছেন। তবে একজন চিন্তাবিদের মতামতের কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তিনি হচ্ছেন লন্ডনের কুইন্স মেরি মেরি ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল ক্রেস্ট ক্রাইম ইনিশিয়েটিভের সিনিয়র ফেলো এবং think tank security in contest কন্টেস্টের সিনিয়র গবেষক ম্যান্ডি টার্নার। ইনি বলেছেন গাজার তুলনায় পশ্চিম তীর ভালো আছে। দেখেন কথাগুলো ভালোভাবে একটু খেয়াল করে দেখেন, বলছে গাজার তুলনায় পশ্চিম তীর ভালো আছে। গাজাতেও যুদ্ধ চালানো হচ্ছে ফিলিস্তিনের এবং পশ্চিম তীরেও যুদ্ধ চালানো হচ্ছে, কিন্তু গাজায় যে পরিমাণ ব্যাপক নৃশংসতা হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এতটা না, কিন্তু ওখানে ঠান্ডা মাথায় মুসলমানদের ধরে ধরে নিয়ে হত্যা করা হচ্ছে, ওখানকার মুসলিম জনশূন্য করে দেওয়া হচ্ছে।
এবং এইভাবেই এই কারণেই এই ম্যান্ডি টার্নার বলেছেন যে গাজার থেকে পশ্চিম তীরের ফিলিস্তিনিরা কিছুটা ভালো আছেন। তার এক বন্ধু তাকে জানিয়েছে, গাজাতে নির্মম বর্বরতা চালালেও মূলত পশ্চিম তীরের নৃশংসতা কিছুটা কম, কারণ গাজাতে খাদ্য, বাসস্থান, চিকিৎসা, সুপেয় পানি অনেক কিছুর অভাব, যোগাযোগের অভাব, বিদ্যুৎ নেই। কিন্তু পশ্চিম তীরে এতটা তীব্রতা নয়। পশ্চিম তীরের ফিলিস্তিনিরা এখনও কিছুটা খাবার, পানীয়, বিদ্যুৎ সব কিছুই তারা পাচ্ছে, কিন্তু তারাও ঠান্ডা মাথায় কিলিংয়ের শিকার হচ্ছে। কিন্তু গাজাবাসী ভয়াবহ খাদ্য, পানীয়, চিকিৎসার অভাবে আছে, এই তুলনা করেছেন এই ম্যান্ডি টার্নার। এবং সেখানে বলা হয়েছে মূলত ইসরায়েলের উদ্দেশ্য ওই সকল এলাকা জনশূন্য করা। দেখেন, এই ম্যান্ডি টার্নার সুকৌশলে ইনার কথাগুলো কিন্তু পশ্চিমারা পড়ে। এসব থিঙ্ক ট্যাঙ্কারদের, এই থিঙ্ক ট্যাঙ্কারদের তথ্যগুলোই তারা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে। এখন একজন ইউনিভার্সিটির গবেষক তিনি যখন বলেন জনশূন্য করা হবে, আসলে তো তখন বাদবাকি পশ্চিমারা ভাবে যে না, ওখানে কিছু জনসংখ্যা আছে, তারা হয়তো খারাপ, এ কারণে সেখানকার ওই খারাপ জনসংখ্যাগুলো শূন্য করে দেওয়া হচ্ছে, মানে হত্যা করা হচ্ছে। কিন্তু আসলে অ্যাকচুয়ালি সেটা নয়। মূলত এখানে জনশূন্যর কথা বলে পশ্চিমাদের দৃষ্টি এই ম্যান্ডি টার্নার, ইনি একজন গবেষক, মূলত ওই ইনি সেই গবেষক যেই গবেষণার মাধ্যমে মুসলিম হত্যার একটা সার্টিফাইড দিয়ে দেয়া যায়। কিন্তু ইনি বলেননি যেখানে মুসলিম জনশূন্য করা হচ্ছে, এখান থেকে মুসলিমদের বিতাড়িত, মুসলিমরা তো বিতাড়িত হবে না, ওরা এটা বুঝে গেছে। ওরা এখন হত্যা করে মুসলিম জনশূন্য করার চেষ্টায় আছে। তো সেভাবে তো আমার এটুকু মনে হয় যে সিরিয়ার অবস্থা আরও ভয়াবহ হবে এবং মিশরের প্রেসিডেন্ট সিসি উনিও অদূর ভবিষ্যতে আর একটা যুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে। এই সময় আমাদের কি করণীয়? আমাদের একমাত্র আল্লাহর কাছে দোয়া করা ছাড়া ফিলিস্তিন সিরিয়াবাসীর জন্য আর কিছুই করণীয় নেই। তাদের জন্য দোয়া করতে হবে আমাদের। আর তাদের থেকে আমাদের এই উপমহাদেশে মুসলিমদেরকে ওদের থেকে শিক্ষা নিয়ে ঐক্যবদ্ধ হতে পরিণত হতে হবে। কারণ আমরা যে দেশেই থাকি, থাকি বাংলাদেশে, থাকি ইন্ডিয়াতে, থাকি পাকিস্তানে কি মালদ্বীপে, যেখানে মুসলিম আছে আমরা সকলেই এক জাতি।
কারণ আমাদের আল্লাহ এক, আল্লাহর রাসূল এক, আল্লাহর আইন এক। এই জন্যে আল্লাহর পৃথিবীটাও আমাদের কাছে এক হওয়া উচিত। এই পৃথিবীর কোনো ভৌগোলিক সীমানা নির্দেশনা করে কারোর অধিকারে না থেকে এটা সম্পূর্ণ আল্লাহর অধিকারে থেকে ইসলামিক আইন জারি হোক। এখানে আমরা যাতে মিলেমিশে শান্তিতে বাস করতে পারি। এখন একটা কথা আছে, আমি মাঝে মাঝে অনেক আগেতেই দেখেছি বিভিন্ন ব্যানার, ফেস্টুন কিংবা সাইনবোর্ডে উপরে লেখা থাকে ছোট অক্ষরে, ঐক্য শৃঙ্খল শান্তি। শান্তি মানে ইসলাম। তো দেখেন, আমরা আজকে মুসলিম জাতি যদি ঐক্যবদ্ধ না হতে পারি এবং শৃঙ্খলা, শৃঙ্খলা মানে আইন, আল্লাহর আইনকে যদি সম্পূর্ণরূপে বুঝতে এবং জানতে না পারি, তাহলে আমাদের শান্তি আসবে না, ইসলাম কায়েম হবে না। এজন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া এবং আল্লাহর আইন শৃঙ্খলা আমাদের জানা উচিত এবং শান্তি তখনই কায়েম হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।